70টা সুখ ওর সাথে আল্লাহ মিল করে রাখবে, একটার পর একটা শান্তি সুখ আপনি পেতেই থাকবেন। আমি আবার বলছি, কষ্ট পেলেই কিন্তু হবে না, কষ্টটা পাওয়া লাগবে। কয় কারণে? আরো জোরে। আমি নাম ধরেই বলছি, হাসিনা যেদিন বিদায় নেয় কষ্ট পায়নি, পেয়েছে। না পেলে কাঁদছিল কেন? কি কন্দন দেখেছেন? আমার মনে হয় স্বামী মরে গেল মহিলা তো কাঁদেনি, 2 দিন কাঁদছিল। তার মানে কষ্ট পেয়েছে না পায়নি? পেয়েছে। কষ্ট পেলেই সুখ পাবেন না। কয়টা কারণে বললাম? এক নম্বরে আপনার কষ্ট যদি হয় আল্লাহর জন্যে, দুই নম্বরে আপনার কষ্ট এই দুনিয়ায় যদি হয় রসুলুল্লাহর জন্যে, তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে। এই দেশে যারা সবচাইতে বেশি সম্মানিত মানুষ, যারা তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকেও ছাড়ে নাই, এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কি অসম্মান বলেন তো! এ বিধবা মহিলাটা কি কান্না ওই দিন আপনি দেখেছেন? তামাম দুনিয়া কাঁদছিল, কিন্তু স্বৈরাচার কাঁদে নাই, ও আরো আনন্দ করেছে। শুধু বাংলাদেশ না, আপনাদের শুধু এই পাশের জেলা, এটা পিরোজপুর না পাশে? পাশের জেলা পিরোজপুরের সন্তান না আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, তামাম দুনিয়ার কাছে পরিচিত। বিশেষ করে মুসলিম বিশ্ব যারা, তাদেরকে তারা ওনাকে নিয়ামত মনে করে আল্লাহ। কাবা শরীফের ভেতরে আজ পর্যন্ত এই বাংলাদেশ থেকে মাত্র দুইজন প্রবেশ করতে পেরেছে, একজন এই আল্লামা সাইদি আর দুই নম্বরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর এম এ বারি। এই দুইজন ছাড়া আজ পর্যন্ত এদেশের কোনো রতি মহারথী ঢুকতে পারে না কাবা শরীফের ভেতরে। তার সম্মান নিয়ে সিনেমিনি খেলা, এমনকি তাকে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছে। যে মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছিল, অ্যাডভোকেট তাজুল Islam জিজ্ঞাসা করছে, এই ভাই, এই আল্লামা সাইদি ধর্ষণ করেছে? জি। তোমার জন্ম তারিখ কত? তোমার তো জন্ম হওয়া লাগবে যখন ধর্ষণ করেছে। বলছে আমার জন্ম 1975-এ। ধর্ষণ করেছিল কত সালে? 1971-এ। তো এটা কি রুহের জগতে? এইটাই চলছিল দেশে, বাস্তবতা এইটাই চলছিল। আমি নিজে তো একজন ভিকটিম, আমি দেখেছি। আমার বিরুদ্ধে যে সাক্ষীগুলো নিয়ে এসেছিল আদালতে চারজন, জীবনে না আমি ওদেরকে দেখেছি, না ওদের নাম শুনেছি, না ওদেরকে আমি চিনি। এই মানুষগুলো পরবর্তীতে আগস্টের 5 তারিখের পরে এসে ক্ষমা চেয়ে গেছে, বলছো হুজুর মাফ করে দিয়ে, টাকা পেয়েছিলাম হালাল করার জন্য গিয়েছিলাম।
কি আশ্চর্য দেশ চলছিল বলেন, সারা দেশে এইটাই চলছিল। আর ওরা পৃথিবীর মডলদেরকে দেখাইতো যে আমরা ন্যায় বিচার করছি। এর নাম ন্যায় বিচার। ডাক্তার জোবায়দা রহমান, এই মহিলাটা আজ 17 বছর বাইরের দেশে, অথচ তার 3 বছর সাজা লাগিয়ে, তার তো জেল খাটা লাগে নাই, বেকার সাজাটা লাগিয়ে কি করলেন? এই যে এখন তামাম দুনিয়া প্রমাণ পাচ্ছে যে এটা পোড়া ডাহা মিথ্যা কথা। তার স্বামীর নামে যাই দিয়েছেন দিয়েছেন, এ হালকা পাতলা মানুষ বিশ্বাস করতেও পারে না করতে। তো সে একটা মহিলা মানুষ, সে 17 বছর বাইরে, তার নামে এরকম মিথ্যা। এই জন্যই তো আজ পৃথিবীর মানুষ এই যে নিষিদ্ধ হওয়ার দাবি এমনি ওঠে নাই, অনেকগুলো কারণ আছে। প্রায় 4500-র উপরে মানুষ পালিয়েছে, সব এই দাদাদের দেশে, বিভিন্ন দেশে যারা আছে, এ মানুষগুলোর হাতে কিছু নেই, কিন্তু ব্রেন তো নষ্ট হয়নি, ব্রেন তো ঠিক আছে। তারা ওখানে বসে বসে ষড়যন্ত্র চালাচ্ছে। এটা গত পরশু দিনের রিপোর্ট, আগস্টের 5 তারিখ থেকে এই মে মাসের 8 তারিখ পর্যন্ত 28 বার ওরা চেষ্টা চালিয়েছে এই দেশকে অস্থিতিশীল করার জন্য, একবারও সফল হতে পারেনি। কেন পারেনি বলেন তো? সূরা আলাম নাশরা 5 এবং 6 নম্বর আয়াতের কিছু অনুপ্রেরণামূলক কথা আছে। এই যে ওদের 28 বারের ষড়যন্ত্র সফল হয়নি, কেন হয়নি? আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, অবশ্যই কষ্টের পরেই সুখ। না, হয়নি। আপনি আলেম, আমি ভুল বলবার আপনি ঠিক বলবেন মানে? এখানে যদি বাদ শব্দ আল্লাহ দিত তাহলে পরে অর্থ হতো, এই যে জমার দিন একটা নামাজ আছে, নামাজের নাম বাদাল জমা, বলেন না? এলাকায় পড়েন, বাদ মানে কি? পরে। তো এই জায়গায় তো আল্লাহ বাদ শব্দটা দেয়নি, কি দিয়েছে? মা। কি দিয়েছে? মা মানে সঙ্গে, সাথে। আল্লাহ সঙ্গে সাথে দিয়েই শেষ করে দেননি, এরপরে দিয়েছেন উসরুন, মানে কষ্ট, দুঃখ। আল্লাহ কষ্ট দুঃখ দেওয়ার আগে একটা আলিফ লাম লাগিয়ে এটা মারেফা করে নির্দিষ্ট করে দিয়েছেন। কিন্তু এর পরের শব্দ ইসরা, এটার আরবি অর্থ, বাংলা অর্থ সুখ, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণ, 33টা অর্থ আছে। কিন্তু এই শব্দের আগে আপনি আর আলিফ লাম পাবেন না।
পরা quran শরীফে যেখানে আল্লাহ উসরুন দিয়েছেন দেখবেন আলিফ লাম লাগিয়ে ওটা নির্দিষ্ট একটা কষ্ট, কিন্তু ইসরা যেখানেই পাবেন আলিফ লাম নেই। আমি চিন্তা করেছিলাম আয়াত নিয়ে কেন আল্লাহ দিলেন না, একটা দুইটা না, ভার্সিটিতে থাকাকালীন প্রায় 42টার উপরে আমি তাফসির এক জায়গায় মিলিয়েছি, একটাতে শুধু এর জবাব পেয়েছি, তাফসিরে ফি জিলালিল quran। সাইয়্যেদ কুতুব রহমতুল্লাহ আলাইহি টিকায় লিখেছেন, এই পৃথিবীতে কেউ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে। এবার আসেন এই আয়াতের মূল শিক্ষায়। আল্লাহ পাক যেহেতু উসরুন ইসরা দিয়েছেন, একটা কষ্ট যদি আপনি দুনিয়ায় সহ্য করেন তিনটা কারণে, কয়টা? যে কোনো কারণেই কষ্ট পেলে, দুঃখ পেলে, কষ্টের সাথে সাথে আল্লাহ সুখ দেবে, কথা quran এ নেই। কিন্তু কষ্টটা যদি আপনার তিনটা কারণে হয়ে থাকে, মাস্ট বি, আল্লাহ যেহেতু ইন্না দিয়েছেন, মাস্ট বি অবশ্যই আপনার সাথে আল্লাহ কষ্টটার পরেই সুখ একটা একটা করে, কয়টা? কমপক্ষে 70টা। 70টা সুখ ওর সাথে আল্লাহ মিল করে রাখবে, একটার পর একটা শান্তি সুখ আপনি পেতেই থাকবেন। আমি আবার বলছি, কষ্ট পেলেই কিন্তু হবে না, কষ্টটা পাওয়া লাগবে কয় কারণে? আরো জোরে। আমি নাম ধরেই বলছি, হাসিনা যেদিন বিদায় নেয় কষ্ট পায়নি, পেয়েছে। না পেলে কাঁদছিল কেন? কি কন্দন দেখেছেন? আমার মনে হয় স্বামী মরে গেল মহিলা তো কাঁদেনি, ওই দিন কাঁদছিল। তার মানে কষ্ট পেয়েছে না পায়নি? পেয়েছে। কষ্ট পেলেই সুখ পাবেন না। কয়টা কারণে বললাম? এক নাম্বার, আপনার কষ্ট যদি হয় আল্লাহর জন্যে। দুই নাম্বারে, আপনার কষ্ট এই দুনিয়ায় যদি হয় রসুলুল্লাহর জন্যে। তিন নাম্বারে, আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে। এই তিনটা কারণে যদি একটা কষ্ট আপনি ভোগ করেন, মাস্ট বি এর সাথে সাথে আমার আল্লাহ 70টা সুখ শান্তি আপনাকে দেবে। এ ওয়াদা মিথ্যা হতে পারে? সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, যেহেতু আল্লাহ আয়াতটা রিপিট করেছেন এই জন্য পরের শব্দটা কি? ইন্না মাআল উসরি ইসরা, অবশ্যই কষ্টের পরে সুখ। এ কথা আল্লাহ ডবল করে বললেন কেন? আপনি আগেরটা শুনলে যেমন ভালো লেগেছে আপনার, যে কষ্টের সাথে তাহলে সুখ আছে 70।
ঠিক এইরকম ভাবে কোনো মানুষ যদি একটা সুখ ভোগ করে, একটা শান্তি দুনিয়ায় পায়, কিন্তু শান্তি আর এই সুখ যদি হয় অবৈধ, অবৈধ সুখ নেই দুনিয়ায়। যারা পরকীয়া প্রেম করে শান্তি নেই, সুখ নেই না, এলাকায় এসব চলে না। চলা তো দরকার। যারা এগুলো করেন বলেন তো তাদের কি সুখ শান্তি না পেলে এমনি করে তারা? দুই তিনটা ছেলে মেয়ে রেখে ধুয়ে চলে যাচ্ছে আল্লাহর রাস্তায়, তার মানে সুখ অবশ্যই পেয়েছে, না পায়নি? হ্যাঁ, এ কি বৈধ সুখ না অবৈধ? আরো জোরে বলেন। এক একটা অবৈধ সুখ ভোগ করলে অশান্তি পাবেন কয়টা? হ্যাঁ, কমপক্ষে 70টা। বেগাইরি হিসাবটা বাদ দিলাম আমরা, যেহেতু একটা নেকির কাজে সর্বনিম্ন আছে 10, এরপরে 70, এরপরে 700, এরপরে আরো বেশি, আমরা মাঝখানেরটা ধরলাম। আপনি হিসাব করে বলেন, এক একটা অবৈধ সুখে যদি 70টা অশান্তি, কষ্ট, অপমান, অপদস্থ, অকল্যাণ, দুঃখ আল্লাহ দেয়, এই 15.5 বছরে যারা ছিল তারা কি বৈধ ভাবে না অবৈধ? আমি বাংলায় বলছি কারণ আমি নিজে, আমার 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম, আমি 3বার ভোট দিতে পারতাম 18 বছর থেকে শুরু করলে, একবারও পারি নাই। কি আরে ভাই, আমি একবার না জেলখানা ছিলাম, মাফ করে দিলাম, বাকি দুইবার একবারও যখন পারি নাই, তাহলে যারা ছিলেন আপনারা অবৈধ ছিলেন। আমার নিজেরটা, আপনারটা যা বলবেন বলেন। এই হিসাবে এই 15.5 বছরে যারা সুখ পেয়েছে, শান্তি পেয়েছে, এই সুখটা কি বৈধ সুখ না অবৈধ? সুখ পায়নি তারা? কত মানুষকে মিথ্যা মামলা দিয়ে সুখে ছিল তারা। মনে আছে আমার কাছে টাকা পায়, আমার বাড়ি থেকে নিয়ে গেল, যে বলছে 10টা লাখ টাকা পাঠান, নাই 50টা মামলা দেব। মনে আছে টাকা আমার বাবার কাছে ওরা পায়, টাকাগুলো চাচ্ছে। এভাবে বহু মানুষ বহু কিছুর মালিক হয়েছে কিছু কোলাঙ্গার অবৈধ অফিসারের কারণে। আর তাদের ওই জের এখন এই যে পেছনে দাঁড়িয়ে আছে, এই পোশাকের ওপর পড়ছে। এরা তার ওইভাবে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নাই, মানুষের জিনিস মেরে খায় নাই, অথচ এদের পোশাকটা এখন কালার করে ফেলেছে ওই কিছু কোলাঙ্গার অফিসারের কারণে।
এই জন্য আমরা চাই এই যে 1628 জন মানুষ যারা দায়িত্বে ছিল, একটাও যেন দায়িত্বে না থাকে, সবগুলো পেছনে লাথি দিয়ে তাড়াতাড়ি দিন, কোনো দরকার নেই। এগুলো সব হয় জালেম না জালেমদের দোষর। এদের কারণে আজ এই পোশাকটা পর্যন্ত এখন কালার হয়ে গেছে। কত সম্মানিত পোশাক এটা, এখন মানুষ আর সম্মান দেয়, কিন্তু দোষ তো এদের না, দোষ তো ওইগুলো, এই বেনজির, এই মনিরুল, এই হাবিব, সে হাউং আঙ্কেল তো আর নাম তো পাল্টিয়ে গেছে, হাউং আঙ্কেল। আমি ওই ছোট হুজুরটার সাথে ছিলাম জেলখানায়, ওই পিসকে হুজুর যেটা মাদানি, আমারে বলছে হামজা ভাই আমি এমনি মানুষ ছোট, আমার এই পর্যন্ত, আমার আর ওরে এক ঘরে দিয়েছিল, আমি এমনি ছোট মানুষ, আমার জিনিসপত্রও ছোট, আসলেও ছোট, অতটুকু মানুষের জিনিসপত্র আর কি হবে। বলছে আমার রাত 12টার পরে নিয়ে গেল ওই হাতির ঝিলে, চোখ বেঁধে নিয়ে আমার পোড়াটা উলঙ্গ করিস। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার সামনে দাঁড় করিয়ে ওর মাজার উপরে, এই যে কাঁধের উপরে হাত দিয়ে সিগারেট হাতে ধরিয়ে ছবি তুলছে। এনার মতো এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানে না মানে উনি তো করাচ্ছে। বলছে ওই দিন আমার এত অসহায় লাগছিল, কারণ আমার শরীরে কোনো পোশাক নেই, একেবারে পুরা উলঙ্গ করে আমারে। আমি ছোট মানুষ হয়, কিন্তু আমার বয়স তো ঠিক আছে, ওর বয়স কিন্তু ওই সময় ছিল 27, এখন 31, আমার মাত্র 3 বছরের ছোট, 2 বছরের। ওই সময় আমি একটা মন থেকে যে কান্না আসছিল ভেতর থেকে, আর আমি মাজলুম ওই সময়, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন মাজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ মাজলুমের বরদোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা নেই, সঙ্গে সঙ্গে চলে যায়। ওই দিনই বলেছিলাম আল্লাহ আমাকে যা করলো বেইজ্জতি, এইভাবে করে যেন এই লোকটাও বেইজ্জতি হয়। ওই ছোট হুজুরের কয় ইঞ্চি ছিল আমরা জানি না, কিন্তু হারুন সাহেব যে কয় ইঞ্চি তামাম দুনিয়া জানে। কয় ইঞ্চি? হ্যাঁ, বাগেরহাটও চলে এসেছে সারা দুনিয়া। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, ওখানে বাঙালিরা আছে, আমারা বলছে 3 ইঞ্চির খবর কি? কিসের 3 ইঞ্চি? এটা তো বাংলাদেশ না সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই দেশে এসেও 3 ইঞ্চি, তামাম দুনিয়া। আমি প্রায় 50টার উপরে দেশ গেলাম, যেখানে যাই ওই আগে 3 ইঞ্চির খবর কি, নাম বলে না কেউ যে ওনার নাম যে হারুন, এটা নবীর নাম, অথচ পুরা নামটা এখন গায়েব হয়ে গেছে, না নামটা চলে এসেছে ওই ইঞ্চি ইঞ্চি।
সম্মানিত ভাইরা, একটা অবৈধ সুখ যারা ভোগ করছেন, এভাবে বহু সুখ ভোগ করেছেন 15.5 বছরে, বহু শান্তি পেয়েছেন, কিন্তু আপনি নিজেও জানতেন যে এই সুখ, এই শান্তিগুলো অবৈধ সুখ, এগুলো বৈধ সুখ না। আমার কুষ্টিয়া যেই দুই লোক, হানিফ সাহেব আর ইনু সাহেব, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি যদি আমার সাথে এমপি দাঁড়ায় আর জীবনে যদি পাশ করতে পারে আমি মিষ্টি খাওয়াবো। অথচ যে তিনবারে বুক ফলিয়ে এমপি গিরি করে গেল, এমনকি মন্ত্রীও হয়েছিল, হয়নি? তারা সুখ পায়নি। এই যে অবৈধ সুখ যারা ভোগ করলেন এই 15.5 বছরে, কসম আল্লাহর, প্রতিটি অবৈধ সুখের পেছনে সাথে সাথে আল্লাহ 70টা করে অশান্তি রেখে দিয়েছে। এগুলো পুরা ভোগ করবেন, এরপরে আপনি অন্য কিছু চিন্তা করবেন। এই 28 বার ওরা চেষ্টা চালিয়েছে, এই 9 মাস কয়দিনে একবারও সফল হতে পারেনি। একটাই কারণ, কারণ যত অবৈধ সুখ ভোগ করেছেন প্রতিটি সুখের পেছনে সাথে সাথে কয়টা করে, যদি 15.5 বছরে ওরা 50টা সুখও ভোগ করে, তাহলে আপনি হিসাব করে দেখেন 3500 অশান্তি ভোগ করা লাগবে তাদের। 3500 অশান্তি ভোগ হয়েছে। আপনি কোন সাহসে বলেন যে আমি চট করে চলে আসবো, আপনার এই অশান্তিগুলো ভোগ করা লাগবে না? এগুলো সব ভোগ করবেন, এরপরে বলবেন যে আমি চট করে চলে আসবো। আর আমার মনে হয় এত অবৈধ, এত সুখ ভোগ করার পরে যে অশান্তিগুলো আল্লাহ দেবে, এক একটা 70টা, 50টা হলে 3500, আপনি আর বেঁচে থাকতে পারবেন, আপনি কবরে চলে যাবেন। এখানে যারা আছে এই মানুষগুলো ওখানে বসে বসে, ওদের ব্রেন তো ঠিক আছে, ওদের মেধা এখনো নষ্ট হয়ে যায়নি। এই মেধা দিয়ে, এই ব্রেন দিয়ে ওখান থেকে বিভিন্ন চাল চালতেছে, বিভিন্ন ষড়যন্ত্র পাঠাচ্ছে। এ কারণেই তো দেশের লোক এখন সব একদল হয়ে গেছে যে না, ও যতদিন পর্যন্ত বাইরে বৈধভাবে থাকবে ততদিন আমরা শান্তিতে নেই দেশের লোক, আমরা চাই এরা যেন নিষিদ্ধ হয়ে যায়। এর আগে যতবার তাদেরকে সুযোগ দিয়েছে প্রত্যেকবার ক্ষতি করেছে। আপনি হিসাব করে ইতিহাসের দিকে তাকিয়ে দেখবেন যতবার সুযোগ দেওয়া হয়েছে, ভালো হতে মানুষের এত সময় লাগে? একবার, দুইবার, তিনবার সুযোগ দিলে তো মানুষ ভালো হয়ে যায়। 14 বার সুযোগ দিয়েও আপনি ভালো হচ্ছে না, আপনার কপালে আর হেদায়েত নেই। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, যখন সম্মানিত মানুষদেরকে অসম্মান করা শুরু করে, সূরা আলে ইমরানের 4 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে আছে, এটা শেষের দিকে আছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। রব্বুল আলামিন বলেন, মানুষের পাপের বোঝা যখন ছাড়িয়ে যায় তখন আমি তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই।
এই জন্য তামাম দুনিয়া এখন ঘৃণা করছে। আজকের রিপোর্ট পেলাম, আন্তর্জাতিক একটা রিপোর্ট দিয়েছে আমেরিকা, 257টা দেশ মিলে, আজকে 12:30টার সময় পেলাম। তামাম দুনিয়ায় তিনজন মানুষ ঘৃণিত এখন, সারা দুনিয়ায় সবাই ঘৃণা করে তাদের। এক নম্বরে হাসিনার নাম এসেছে। বলছে সুবহানাল্লাহ। সে যাই হোক, আপনাদের পাশের জেলার মানুষ না, সুবহানাল্লাহ বলছেন কোন কারণে? নাউজুবিল্লাহ বলেন। দুই নম্বরের তার নাম এসেছে, ওনার স্বামী নামে এখন পরিচিত এই মোদি। পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই লোকটা। এরে মানুষ বলা ঠিক না, এরে বলা লাগবে জানোয়ার। কারণ এই দুনিয়ার ইতিহাস সে পাল্টিয়ে ফেলেছে, আল্লাহর ঘর মসজিদ ভাঙা আরম্ভ করেছে এই মোদি। আর কথা বলে না কেন? আজ পর্যন্ত পৃথিবীতে এই দুঃসাহস কেউ দেখাতে গিয়েও পারে নাই, আর অথচ এ কাজ করে ফেলেছে অলরেডি। এর আগে 1500 বছর আগে একবার আল্লাহর ঘর ভাঙতে এসেছিল, পারে না। কে? আব্রাহা। এ অলরেডি কতগুলো ঘর ভেঙেছে, আজকেও দুপুরবেলা একটা ঘর ভেঙেছে। মসজিদগুলো ভাঙতেছে আর ধোয়া ধোয়া তুলতেছে যে এর নিচে 500 বছর আগে নাকি মন্দির ছিল। পাকিস্তানের সাথে পারে না। আজকে অলরেডি বিকাল বেলা দেখলাম যে আমরা আর যুদ্ধ চাই না, আমাদের সব আমরা গুটিয়ে নিলাম। কেন? এখনই কেন?